তো তোমরা যারা স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক রিক্রুটমেন্টের যে পরীক্ষা সেটা যদি দিতে যাও বা প্রিপারেশন নিয়ে থাকো, তারা এবছর সিলেবাসে একটা চেঞ্জ খেয়াল করেছো কি না জানি না, অবশ্যই সেই চেঞ্জটা তোমাদের কিন্তু জানা দরকার। এক নম্বর জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ যেটাকে বলছি, সেখানে দুটো জিনিস কিন্তু নতুন ইনক্লুড হয়েছে। একটা হচ্ছে National Education Policy at the school level বা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলতে পারো, আর একটা হচ্ছে কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স। এই দুটো জিনিস কিন্তু নতুন। এখন নতুন কেন বলছি, কিসের বেসিসে বলছি, দেখো এইটা এই ন্যাশনাল এডুকেশন পলিসি বা nep, এটা কিন্তু যারা ডিএলএড কোর্সটা করে থাকে অথবা বিএড এই কোর্স করে থাকে তাদের কাছে কিন্তু এটা একটা পুরনো অধ্যায়, তাদের কাছে নতুনত্ব কিচ্ছু নেই। বাট যারা শুধুমাত্র এমনি জেনারেল লাইনে পড়াশোনা করেছো তারা যদি পরীক্ষায় বসো ক্লার্কের প্রিপারেশনের, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অল্প বিস্তর এটা জানতেই হবে যে ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে কেমন টাইপের কোশ্চেন হতে পারে। আমি বলছি না পুরো জিনিসটা তোমাদের জানা দরকার, বাট তোমার এমসিকিউ তো আসবে, তো সেখানে সঠিক অ্যান্সার করতে গেলে তোমাকে কিছু বিষয় জেনে যেতে হবে। আর কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স যেটা বলছে, কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, এটাও কিন্তু তোমাকে জানতে হবে। তো এর জন্য আমি আলাদা ক্লাস বা সেপারেট ক্লাস করাবো। এই ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে এমসিকিউর কেমন কোশ্চেন হতে পারে সেটা আজকের তোমাদের কুড়িটা কোশ্চেনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। যদি তোমাদের ক্লাস পছন্দ হয় বা ভালো লাগে, বা তোমরা যদি ক্লার্ক সত্যি সত্যি প্রিপারেশান সিরিয়াসলি নিয়ে নিতে চাও, দেন আমাকে জানিও, তাহলে আমি নেক্সট এর পার্ট করাবো। তো চলো শুরু করা যাক। তো কোশ্চেন ওয়ান কি বলছে, এক নম্বর প্রশ্ন বলছে nep দু হাজার কুড়ি কোন নতুন স্কুল কাঠামো প্রস্তাব করেছে? মানে স্কুল পরিকাঠামো যেটা আছে তার যে স্টেজগুলো, সেই প্রস্তাবটা কি দেয়া হয়েছিল nep দু হাজার কুড়ি অনুযায়ী। অপশানগুলো দেখো, এক নম্বর দশ প্লাস দুই, দু নম্বর হচ্ছে five plus three plus three plus four, C হচ্ছে six plus four plus two, আর ডি হচ্ছে এইট প্লাস ফোর। এর কিন্তু সঠিক অ্যান্সার হবে বি। কি আছে, five plus three plus three plus four. এর অ্যাকচুয়াল জিনিসটা কি দেখো, এই যে বলছে আপ টু ক্লাস মানে এজ ফাইভ, পাঁচ বছর বয়স পর্যন্ত যে স্টেজটা সেটাকে বলা হয় ফাউন্ডেশন স্টেজ, ফাউন্ডেশন স্টেজ। তারপরেই যে স্টেজটা আছে থ্রি, যেটা পরে থ্রি, সেটা হচ্ছে প্রিপারেটরি স্টেজ, প্রিপে। তারপরে যে তিনটা, সেই তিনটা আছে হচ্ছে মিডিল স্টেজ, মিডিল স্টেজ এবং লাস্ট যে চারটা সেটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ। তাহলে বুঝে গেলে যে nep দু হাজার কুড়ির যে স্কুল কাঠামো সাজানোর কথা বলা হয়েছে সেটা হচ্ছে এগুলো এজ, এজ অনুযায়ী বিভিন্ন রকম স্টেজ। তাহলে পাঁচ যেটা হবে সেটা হচ্ছে ফাউন্ডেশন, তিন বছর যেটা সেটা হচ্ছে প্রিপারেটরি, তিন বছর যেটা সেটা হচ্ছে মিডিল এবং চারটা হচ্ছে সেকেন্ডারি। কোশ্চেন অন্যরকমভাবে এলেও যাতে তোমরা সঠিক অ্যান্সার করতে পারো, বিষয়টার উপরে তোমার সম্যক ধারণাটা থাকা দরকার। কোশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, ফাউন্ডেশন স্টেজ কোন শ্রেণীগুলিকে বোঝায়? ফাউন্ডেশন স্টেজ তোমরা পেয়ে গেলে যে কোন স্টেজগুলোকে হবে, স্টেজ কোন শ্রেণীগুলিকে বোঝায়। অপশনগুলো কি আছে? এ এক থেকে পাঁচ, বি প্রি স্কুল থেকে টু, সি হচ্ছে সিক্স টু এইট আর ডি হচ্ছে নাইন টু টুয়েলভ। তাহলে ফাউন্ডেশন স্টেজ যেটা বলছে সেটা কি হবে? ক্লাস ওয়ান আর টু অ্যান্ড টু, এই দুটো মিলিয়ে হবে হচ্ছে ফাউন্ডেশন স্টেজ, এই প্রি স্কুল থেকে ক্লাস টু পর্যন্ত। তিন নম্বরে এসো, nep দু হাজার কুড়ি কুড়ি অনুযায়ী কোন ভাষায় পড়ানোর গুরুত্ব দেওয়া হয়েছে গ্রেড ফাইভ পর্যন্ত? গ্রেড ফাইভ পর্যন্ত মেনলি কোন ভাষাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? অপশানগুলো দেখো, এ ইংরেজি, বি মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, সি সংস্কৃত আর ডি হচ্ছে হিন্দি। দেখো এখন এডুকেশন পলিসিতে প্রতিটা ভাষায় গুরুত্ব দেওয়া হয়েছে, এবার nep দু হাজার কুড়ি অনুযায়ী যদি বলে আপ টু গ্রেড ফাইভ পর্যন্ত, তাহলে সঠিক অ্যান্সার হবে কিন্তু অবশ্যই মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, মাদার ল্যাঙ্গুয়েজ। মাদার ল্যাঙ্গুয়েজকে কিন্তু মার কাছ থেকে যে ভাষা শিশু প্রথম রপ্ত করে সেটাই তো মাতৃভাষা, তো সেই মাতৃভাষাকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে nep দু হাজার কুড়ির অনুযায়ী এবং সেটা গ্রেড ফাইভ পর্যন্ত। তো কোশ্চেন নাম্বার ফোর কী বলছে, nep দু হাজার কুড়ি কুড়ি কোন ধরনের মূল্যায়নকে গুরুত্ব দেয়? অপশানগুলো দেখো, এ হচ্ছে মুখস্থবিদ্যা, বি লিখিত পরীক্ষা, সি দক্ষতা ভিত্তিক মূল্যায়ন আর ডি হচ্ছে শুধু মৌখিক পরীক্ষা। তো এই টাইপের কোশ্চেনগুলো না খুব বেশি ভাবনা চিন্তার জায়গা নেই, একটু যদি বুদ্ধি কাজে লাগাও তাহলে এর সঠিক অ্যান্সার কিন্তু বের করা খুব ইজি। দেখো মুখস্থ বিদ্যা তো কখনোই হতে পারে না একটা শিক্ষার মূল্যায়ন করার জন্য, লিখিত পরীক্ষাটাও কিন্তু সেই অর্থে নয়, আর মৌখিক পরীক্ষা তো নয়, তো এই দুটো প্রথমেই কিন্তু বাদ দেওয়া যায়। বাট এর সঠিক অ্যান্সার হবে কিন্তু দক্ষতা ভিত্তিক মূল্যায়ন, মানে তোমার অ্যাকচুয়াল মূল্যায়ন করতে গেলে সেক্ষেত্রে দক্ষতা কিন্তু একদম ইম্পর্টেন্ট জিনিস, সেটার গুরুত্ব কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে।
কোশ্চেন নাম্বার ফাইভ কি বলছে? স্কুল স্তরে জাতীয় মূল্যায়ন সংস্থা কোনটা? এই জায়গাটা কিন্তু না জানলে মুশকিল। স্কুল স্তরে জাতীয় মূল্যায়ন সংস্থা বলছে, দেখো এ আছে এনসিইআরটি, বি আছে সিবিএসসি, সি আছে পরখ বা পারখ যা খুশি, আর ডি আছে এনটিএ। এর সঠিক অ্যান্সার কিন্তু স্কুল স্তরের জাতীয় মূল্যায়ন সংস্থা হচ্ছে পরখ, P A R A K H. এখন এটার ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশনও কিন্তু পরীক্ষায় আসতে পারে। P for performance, A for assessment, তারপরে আর ফর রিভিউ এবং A for analysis R K for knowledge, H for holistic. এই কটা কিন্তু তোমাকে মনে রাখতেই হবে। এবং যদি বলা যায় পারকের ফুল ফর্ম কি, P for performance, assessment, review and analysis of knowledge for holistic development. Question number six কি বলছে যে প্রিপারেটরি স্টেজ কোন শ্রেণীগুলোকে বোঝায়? প্রিপারেটরি স্টেজ একটু আগেই বলে দিলাম। দেখো অপশানগুলো দেখো, A six to eight, B three to five, C one to three, না ডি হচ্ছে নাইন টু টুয়েলভ। এর সঠিক অ্যান্সার কিন্তু থ্রি টু ফাইভ। এই স্টেজটাকে বলা হয় প্রিপারেটরি স্টেজ। মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এরমভাবেই প্রশ্ন আসবে। সাত নম্বর কোশ্চেন কি বলছে? nep দু হাজার কুড়ি কুড়ির প্রধান লক্ষ্য কোনটা? অপশানগুলো দেখো, এ বোর্ড পরীক্ষার সংখ্যা বৃদ্ধি, বি মুখস্থ বিদ্যার প্রবণতা বাড়ানো, সি ভিত্তি ফাউন্ডেশন সাক্ষরতা ও গণদক্ষতা, এবং ডি হচ্ছে শুধুই বই নির্ভর পড়াশোনা বা পড়ানো। তো দেখো কিছু জিনিস কিন্তু এমনিতেই শর্ট করা যায়, শুধু বইভিত্তিক হতেই পারে না, বোর্ড পরীক্ষার সংখ্যা বৃদ্ধি এটাও তো হতে পারে না, মুখস্থ বিদ্যার প্রবণতা বাড়ানো একটা শিক্ষা জগতের ক্ষেত্রে কখনোই হতে পারে না। তো তিনটে বাদ দিলে মোটামুটি যেটা দাঁড়ায় অপশান সি সঠিক অ্যান্সার, যেটা হচ্ছে সাক্ষরতা বা গণ দক্ষতা বাড়ানো, ফাউন্ডেশন বিল্ড করা সোজা কথায়। কোশ্চেন নাম্বার এইট কী বলছে? বোর্ড পরীক্ষা nep দু হাজার কুড়ি অনুযায়ী কেমন হবে? বোর্ড পরীক্ষা যেটা হয় সেই পরীক্ষা nep দু হাজার কুড়ি অনুযায়ী কেমন হওয়া উচিত বা হয়?
অপশানগুলো দেখো, এ কঠিন, বি উচ্চ ঝুঁকির, সি কম ঝুঁকির এবং বছরে দুবার, আর ডি হচ্ছে প্রতি মাসে। দেখো বোর্ড পরীক্ষা বলা আছে মানে প্রতি মাসে হতেই পারে না, বাদ দিয়ে দাও। একটা বোর্ড পরীক্ষা হচ্ছে সেটা খুব কঠিন হবে এটাও হতে পারে না, বাট একটা উচ্চ ঝুঁকির হবে সেটাও তো হতে পারে না। তো দেখো এইরকমভাবে কিন্তু তোমাকে এলিমিনেট করতে হবে, অ্যান্সার এলিমিনেট যত তাড়াতাড়ি করতে পারবে সঠিকটা সেই তত তাড়াতাড়ি তুমি বের করে নেবে। এটাই হচ্ছে এডুকেশন পলিসির একটা উত্তর খোঁজার মানে ঠিকঠাক প্রসেস। তো এখানে কম ঝুঁকির এবং বছরে দুবার, এটাই হচ্ছে বোর্ড পরীক্ষার নিয়ম। কোশ্চেন নাইন কি বলছে, হলিস্টিক রিপোর্ট কার্ড কোন দক্ষতাকে মূল্যায়ন করে? হলিস্টিক রিপোর্ট কার্ড সেটা আবার কী রে বাবা? এই জিনিসটা এসছে রিসেন্ট কিছুদিন হলো। তো এটা হচ্ছে একদম সেই একটা শিশু যখন পড়াশোনা স্টার্ট করলো সেখান থেকেই তার টোটাল যে সিস্টেম আপগ্রেড হচ্ছে, সে কোন ক্লাসে কী রেজাল্ট করছে না করছে, তার কি জিনিসটা হচ্ছে, সেই টোটাল মূল্যায়নের যে প্রসেস সেটা একটা জায়গায় একটা রিপোর্ট আকারে রাখা থাকবে। এটাই হচ্ছে হলিস্টিক রিপোর্ট। এবং এই কার্ড কোন দক্ষতাকে মেনলি মূল্যায়ন করে? এ দেখো শুধু নাম্বার, শুধু তার নাম্বার হতে পারে না। বি খেলাধুলা, সেটাও তো শুধু হতে পারে না। সি সি শিক্ষাগত, সৃজনশীল এবং সামাজিক দক্ষতা, আর ডি হচ্ছে শুধু ভাষা দক্ষতা। দেখো ইজিলি এই কোশ্চেনগুলো অ্যান্সার করা যায়। এইটাও তো বাদ, শুধু ভাষা দক্ষতা কখনো একটা রিপোর্ট কার্ডে এন্ট্রি হতে পারে? সেখানে শিক্ষাগত যোগ্যতা থাকবে, সেখানে সৃজনশীল কাজ থাকবে, সেখানে সামাজিক দক্ষতা থাকবে, টোটাল জিনিসটা মিলিয়ে একটা হলিস্টিক রিপোর্ট কার্ড ফর্ম হবে। কোশ্চেন নাম্বার টেন কী বলছে, ভোকেশনাল শিক্ষা শুরু এনইপি অনুযায়ী কোন শ্রেণী থেকে? ভোকেশনাল শিক্ষা যেটা ভোকেশনাল এডুকেশন বলে থাকি সেইটা শুরু কবে থেকে, সেইটার সঠিক অ্যান্সার জানতে চেয়েছে। তো এ দেখো এক, বি হচ্ছে ছয়, সি হচ্ছে আট, আর ডি হচ্ছে নয়। তো এর সঠিক অ্যান্সার হবে ছয়। এখান থেকেই শুরু হয় ভোকেশনাল শিক্ষা। Question number eleven, five plus three plus three plus four গঠনে শেষের এই যে চার, শেষের এই চারটা কোন স্টেজ? অপশানগুলো দেখো, এ মৌলিক, বি প্রস্তুতিমূলক, সি মধ্যম এবং ডি হচ্ছে মাধ্যমিক। তো এই যে স্টেজটা সেগ্রিগেশন করা হয়েছে তার লাস্ট স্টেজ যেটা চার, সেটাও কিন্তু মাধ্যমিক স্টেজ। কোশ্চেন নাম্বার টুয়েলভ কী বলছে, এনইপি দু হাজার কুড়ি কুড়ি অনুযায়ী কোন বিষয়টি বাধ্যতামূলক? বাধ্যতামূলক বিষয় মানে এডুকেশানে অবশ্যই যেন সেটা ইনক্লুড থাকে। কোনটা দেখো, এ টেকনিক্যাল ড্রয়িং, বি পরিবেশ শিক্ষা, সি অ্যাস্ট্রোনমি এবং ডি হচ্ছে জার্মান ভাষা। জার্মান ভাষা তো আমাদের এডুকেশন পলিসিতে কখনো বাধ্যতামূলক হতে পারে না। এখন অ্যাস্ট্রোনমিও হতে পারে না। এই দুটোর মধ্যে কনফিউশন অ্যারাইজ হতে পারে, টেকনিক্যাল ড্রয়িং আর পরিবেশ শিক্ষা। এর সঠিক অ্যান্সার কিন্তু পরিবেশ শিক্ষা। পরিবেশ শিক্ষা অবশ্যই করে প্রতিটা ক্লাসে ইনক্লুড করা হবে থ্রি থেকে, ক্লাস থ্রি থেকে কিন্তু পরিবেশ শিক্ষাকে আলাদা করে ইনক্লুড করা হয়েছে প্রতিটা ক্লাসে, এবং এটা কিন্তু nep দু হাজার কুড়ি অনুযায়ী বাধ্যতামূলক করা হয়েছে। কোশ্চেন নাম্বার থার্টিন কী বলছে? Art integrated learning. Art integrated learning মানেটা কি? এ শুধু আঁকা শেখা, বি যে কোনো বিষয়ের সাথে শিল্পকলার সমন্বয়, সি শুধুই নৃত্য শেখা, ডি শুধু গান শেখা। দেখো আর্ট ইন্টিগ্রেটেড বলেছে মানে শুধু আঁকা শেখা, এইটা কিন্তু একদমই হবে না। আর আর্ট যেখানে আছে সেখানে নৃত্য, গান, আঁকা এগুলো কিন্তু হতেই পারে, বাট এর সঠিক অ্যান্সার কিন্তু বি, যে কোনো বিষয়ের সঙ্গে শিল্পকলার সমন্বয়। আর্ট ইন্টিগ্রেটিং মানে কি হলো? যে কোনো বিষয়ের সঙ্গে শিল্পকলার সমন্বয়। কোশ্চেন নাম্বার ফোরটিন কী বলছে? nep দু হাজার কুড়ি কুড়ি কোন দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব দেয়? মানে মেনলি কোন জিনিসটার প্রতি ফোকাস ছিল nep দু হাজার কুড়ি কুড়ি? এ স্মৃতি নির্ভর শিক্ষা, বি পরীক্ষাকেন্দ্রিক শিক্ষা, সি বহুমাত্রিক ও সমন্বিত শিক্ষা, আর ডি হচ্ছে শুধুমাত্র বিজ্ঞান। তো শুধুমাত্র বিজ্ঞান তো একটা দৃষ্টিভঙ্গি নিয়ে এগোতে পারে না একটা শিক্ষা জগৎ, স্মৃতি নির্ভর হতেই পারে না, পরীক্ষা কেন্দ্রিক শিক্ষা, হ্যাঁ পরীক্ষাটা শিক্ষাক্ষেত্রে অবশ্যই দরকার, কিন্তু এর সঠিক অ্যান্সার হবে বহুমাত্রিক ও সমন্বিত শিক্ষা। তাহলে nep দু হাজার কুড়ি কুড়ির ফোকাস এরিয়া কোনটা ছিল? বহুমাত্রিক এবং সমন্বিত শিক্ষা। এখন সমন্বিত শিক্ষা জিনিসটা কি একটু ছোট্ট করে বলে দিই। সেটা হচ্ছে ধরো একটা সাবজেক্ট পড়ানো হচ্ছে, আমি কথায় কথা বলছি বায়োলজি পড়ানো হচ্ছে, তো সেই বায়োলজির পড়াতে গিয়ে আমি অন্য সাবজেক্টগুলোর সঙ্গে ম্যাথ বা ইংলিশ এই সাবজেক্টগুলোর যখন টেনে টেনে উদাহরণ আনছি, মানে বায়োলজি পড়াচ্ছি কিন্তু কিন্তু উদাহরণস্বরূপ কোনো জিনিস পড়াতে গিয়ে আমি সেখানে ম্যাথের কথা বলছি, ইংলিশের কথা বলছি, এই যে একটা সাবজেক্টের সঙ্গে অন্যান্য সাবজেক্টের মেলবন্ধন, এই টোটাল সিস্টেমটাকে বলা হয় সমন্বিত শিক্ষা। তাহলে সমন্বিত শিক্ষা যদি আলাদা করেও প্রশ্ন আসে, যেন সঠিকভাবে তোমরা অ্যান্সার করে আসতে পারো যে একটা সাবজেক্ট পড়াতে গিয়ে অন্যান্য আরও সাবজেক্টের সঙ্গে তার রিলেশান টানা, টোটালটাই হচ্ছে সমন্বিত শিক্ষা। কোশ্চেন নাম্বার ফিফটিন, শিশুদের জন্য প্রধান দক্ষতা কোনটি বেশি গুরুত্ব? এ মুখস্থবিদ্যা, বি সমালোচনামূলক চিন্তা, সি কাগজ কলম দক্ষতা, আর ডি হচ্ছে শুধুই পাঠ্য বই। দেখো এখানে শুধু পাঠ্য বই একটা শিশুর ক্ষেত্রে হতে পারে না, মুখস্থবিদ্যা তো অবশ্যই না। এখন কাগজ কলম দক্ষতা আর সমালোচনামূলক চিন্তা এই দুটোর মধ্যে কনফিউশন হলে হলেও এর সঠিক অ্যান্সার কিন্তু এটা, সমালোচনামূলক চিন্তা একটা শিশুর দক্ষতার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কোশ্চেন নাম্বার সিক্সটিন কি বলছে? তিন ভাষা নীতি কি? খুব ইম্পর্টেন্ট, তিন ভাষা নীতি কি? অপশানগুলো দেখো, এ তিন ভাষার পরীক্ষা, বি তিনটি ভাষা শেখানো, সি তিনটি ভাষায় বোর্ড পরীক্ষা এবং ডি হচ্ছে তিনটি বিদেশি ভাষা। এর সঠিক অ্যান্সার হবে তিনটি ভাষা শেখানো, সেটাই হচ্ছে ত্রিভাষার নীতি। নট ওই তিনটে ভাষা জান, তিনটে বিদেশি ভাষা হতে হবে এটা তো নয়, তিন ভাষায় বোর্ড পরীক্ষা এটাও নয়, এবং তিন ভাষার পরীক্ষা এটার মধ্যে কনফিউশন হতেই পারতো, কিন্তু এর সঠিক অ্যান্সার হচ্ছে তিনটি ভাষা শেখানো। কোশ্চেন নাম্বার সেভেন্টিন কী বলছে? nep দু হাজার কুড়ি কুড়ি কোন ধরনের ক্লাসরুমকে উৎসাহ দেয়? কোন ধরনের ক্লাসরুমকে উৎসাহ দেয়? এ শিক্ষক কেন্দ্রিক, বি শিক্ষার্থী কেন্দ্রিক, সি বই কেন্দ্রিক এবং ডি হচ্ছে পরীক্ষা কেন্দ্রিক। ক্লাসরুম বলেছে কিন্তু সেখানে পরীক্ষাটা অবশ্যই বাদ দাও। বই তো সবসময় বইয়ে মুখ গোজা এই ব্যাপারটা ক্লাসরুমের মধ্যে থাকে না। মেনলি এখনকার দিনে ক্লাসরুমকে মেনলি উৎসাহ দেওয়া হয় সেই ক্লাসরুমকে যেটা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক ক্লাসরুম, মানে অবশ্যই চাইল্ড সেন্ট্রিক, চাইল্ড সেন্ট্রিক মানে শিশুর কি চাহিদা, শিশু কি চাইছে, তার কি ডিম্যান্ড, সেই অনুযায়ী কিন্তু ক্লাসরুমকে এখনকার দিনে সেট আপ করা হয়। সেটা আমরা আমাদের মানে শিক্ষকদের নিজেদের মতো করে চাপিয়ে দেওয়ার ব্যাপারটা থাকে না। সেখানে এখন পুরোপুরি এডুকেশন পলিসিতে চলে এসছে যে চাইল্ড সেন্ট্রিক ক্লাসরুম হতে হবে, শিশুর চাহিদা অনুযায়ী ক্লাসরুম প্রিপারেশন দরকার। কোশ্চেন নাম্বার এইটিন কী বলছে? শিক্ষার্থীদের পোর্টফোলিও কাকে নির্দেশ করে? আচ্ছা, এই পোর্টফোলিও এই টার্মটা তোমরা শুনেছ, কোথায় শুনেছো বলো তো? যখন ওই শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড এই সমস্ত জিনিসের এক জায়গায় কেনা পুরো জিনিসটার যখন আমরা একই মানে অ্যাট এ গ্ল্যান্স দেখতে পাই, সেই জিনিসটাকে বলা হয় পোর্টফোলিও। ধরো চার পাঁচ রকম, আমি কথায় কথা বলছি, আইটিসি, রিলায়েন্স এই সমস্ত কোম্পানির বিভিন্ন শেয়ার কেনা হলো, এক একটা বিভিন্ন মানে কোয়ান্টিটিতে, কেউ পঞ্চাশটা কেউ ষাটটা, বিভিন্ন কোম্পানি হলো। এখন সেই জিনিসগুলো একটা জায়গায় অ্যাট এ গ্ল্যান্স দেখার জন্য যে জায়গাটা সেটা হচ্ছে পোর্টফোলিও। শিক্ষার্থীদের পোর্টফোলিও তাহলে কাকে নির্দেশ করছে? এ পরীক্ষার খাতা, বি শিক্ষার্থীর সার্বিক বিকাশের নথি, সি শংসাপত্র এবং ডি হচ্ছে শুধুমাত্র প্রকল্প। এর সঠিক অ্যান্সার কিন্তু শিক্ষার্থীর সার্বিক বিকাশের নথি। শিক্ষার্থীর সার্বিক বিকাশের নথি ইন্ডিকেট করে কোনটাকে? পোর্টফোলিওকে।
আজকের ক্লাসের শেষ দুটো কোশ্চেন। কোশ্চেন নাম্বার নাইনটিন কী বলছে? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের নিয়ে কাজ করে? অন্তর্ভুক্তি, ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের নিয়ে কাজ করে? এ শুধু মেধাবী ছাত্র, বি বিশেষ চাহিদা সম্পন্ন ও সব শিশু, সি শুধুই মেয়ে মেয়েদের এবং শুধুই ছেলেদের। তো দেখো অন্তর্ভুক্তি বলেছে, ইনক্লুড, সমস্ত কিছু ইনক্লুড করতে হবে, inclusive education. Inclusive inclusive education যখন বলছে তখন মনে রাখবে সেখানে কিন্তু সমস্ত কিছু ইনক্লুড হবে, বিশেষ চাহিদা সম্পন্ন ও সব শিশু। বিশেষ চাহিদা সম্পন্ন বলতে যারা কানে কম শোনে বা কোনো রকম ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট এই জাতীয় জিনিস আছে, তাদের সঙ্গেই সমস্ত শিশুকে ইনক্লুড করেই যে শিক্ষাদান করা হয়, মানে তাদেরকে আলাদা করে শিক্ষাদানের ব্যবস্থা থাকছে না, অন্তর্ভুক্তি করা হচ্ছে শিক্ষা। সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট চাইল্ডও কিন্তু ইনক্লুড হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি কী বলছে? বিদ্যালয়ে তিন ভাষা সূত্র কোন স্তরে শেখানো হয়? তিন ভাষা সূত্র কোন স্তরে শেখানো হয়? এ কেবল প্রাথমিক, বি কেবল মাধ্যমিক, সি মাধ্যমিক ও মধ্যম, আর ডি হচ্ছে সব স্তরে। তো তিন ভাষা সূত্র কিন্তু এই জায়গাটা শেখানো হয়, মাধ্যমিক ও মধ্যম স্তরে, প্রাথমিক স্তরে নয়, শুধু মাধ্যমিকেও নয়, আর সব স্তরেও নয়, মাধ্যমিক এবং মধ্যম এই দুটো স্তরেই কিন্তু তিন ভাষা সূত্র শেখানো হয়। তো চলো আজকের ক্লাস এইটুকুই। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের এই রিলেটেড আরও ক্লাস লাগে তাহলে আমাকে বলো, আমি আরও ক্লাস বা আরও এমসিকিউ প্রিপেয়ার করবো এবং তোমাদের দিয়ে দেবো, যাতে তোমাদের পরীক্ষায় ইজিলি এগুলো কমন আসে। টাটা, ভালো থেকো সবাই।